Hello viewers, ei je pukur, eta holo pukur, ghat nai, eta eta emni gorib kotogullo basoman kichu lok gosol kore. Ei je ekটু ঘাট, এটা এটা কি সুন্দর পুকুরটা, বাতাস পুরো পুরা। এই যে আমি এই ঘাটে এখানে বেশি নামলাম না, হ্যাঁ, এটা অনেক ইয়ে। এই যে এইটা, এই শাক, এটা যাতে এটা খাওয়া যায়, কিন্তু এগুলো সচরাচর ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। এটা হলো জন্ডিস হলে এগুলো ইয়ে করে মনে হয়। আমার একদিন জন্ডিস হয়েছিল, তখন জন্ডিস সময় এগুলো আম্মু এটা ইয়ে করে দিছিল। হ্যাঁ, এটা কি গাছ কি জানে জানি না, যারা জানে তাদের তারা অবশ্যই আমার আমাকে বলবেন এটা কি গাছ। এই যে এটা কি গাছ, আর ফুল একটা খুব সুন্দর ফুল, দুইটা ফুল, ফুল দেখলে কে ভালো না বসে। হ্যাঁ, এই যে ফুলটা, ঠিক আছে না, ফুল। বসবো। হ্যাঁ, ভিডিও করতেছি। হ্যাঁ, এই যে ঠিক আছে না, এখানে একটু ব্যায়ামও করবো এখানে, এটা ব্যায়াম করে তারপর ছবিতে নাই থাক, একটু ব্যায়াম করে নিই। আমি আসার সময় একটু ব্যায়াম করে চলে আসছি, তারপরে এই ভালো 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 ভালোবাসি। আমার যে যারা ব্যায়াম করে তারা আমার সাথে দেখা করতে হাই হ্যালো দেয়, ভালো আছি ভাইয়া। হ্যাঁ, এই জন্য আমি সচরাচর এখানে এখানে বসি, এখানে বাতাস, অনেক বাতাস, এই যে বাতাস, হ্যাঁ অনেক বাতাস, ভালো লাগে এখানে বসলে। তা ওই সাইডটা একটু ওইদিকে বসলেও এত ইয়ে না, এখানে বসলে খুব বাতাস হয় সেদিকে, হ্যাঁ ইয়ে ভালো লাগে, মনটা ভালো লাগে তখন, এই ফ্রেশ মাইন্ড ইয়ে করে চল। আপনারা প্র্যাকটিস করবেন, সকালে ওইটা একটু প্র্যাকটিস করবেন, হ্যাঁ ভালো লাগবে। হ্যাঁ, ওটাই তো অনর। হ্যাঁ।
আমার লাঠিটা খুব প্রিয়, <laughs> যত কিছু হোক না কেন লাঠি আমার এত প্রিয়। হ্যাঁ, এটা অনেক প্রিয় এটা, এই জন্যই আমি এটা সবসময় রাখি। আমি এটা অনেক উপকার লাঠি দিয়ে, লাঠি দিয়ে যে ব্যায়ামটা করা যায়, ব্যায়াম সাইডে বেলিটা এইভাবে রেখে বেলি এটা এগুলো করা যায়, বেলি করা যায়। তারপরে যাদের মাথায় পেন থাকে তারা এটা ইয়ে করা, হ্যাঁ, অনেক কিছু ইয়ে করা যায়। এই জন্যই লাঠিটা রাখি। হ্যাঁ, লাঠিটা রাখি। তারপরে এই যে এগুলো, এগুলো, হ্যাঁ, এবার দিয়ে এগুলো একটু সোজা করে থাকতে হবে। হ্যাঁ, যদি বেলি, বেলি যাদের বেলি বেশি তারা এভাবে একটু এটা করলে, হ্যাঁ, বেলির ইয়াটা চলে যাবে, শেপটা চলে যাবে এটা সাইডে। দুনিয়াতে অনেক ধরনের ব্যায়াম, অনেক ধরনের ব্যায়াম আছে, এগুলো করি, করতে হবে। হ্যাঁ, করলে অনেক কিছু ইয়ে হবে। বেলি মারার পরে এগুলো আপনারা করবেন এইভাবে। এই একটু নিচে হবেন, আর বসে থাকলে একদম নিচে হবে না। দশ বার গুনবেন, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. সচরাচর আমরা দশ বারই করি, আর যারা বেশি করে, বেশি তো করলো, এই এই ব্যায়ামগুলো অবশ্যই মাস এটা করবে। আর আমার যারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই like, comment, share, subscribe করবেন। হ্যাঁ, আমার চ্যানেলটা হলো J C Multimedia. হ্যাঁ, এই ব্যায়াম অবশ্যই মাস এভাবে করার চেষ্টা করবেন, ঠিক আছে? এই প্র্যাকটিস করবেন সব সময়, দেখবেন যে শরীরটা চাঙ্গা থাকবে এভাবে। হ্যাঁ।
আমি বিভিন্ন ইয়েতে ক্রস করি, মনে করো যাতে মার্শাল আর্টটা মার্শাল আর্ট সহ ইয়েতে থাকে। যেমন এই যে এটা হিট, এটা হিট, এই জন্য এটা এভাবে করে রাখা। কিন্তু এটা ফিজিও হচ্ছে, আমার ফিজিও হচ্ছে, যেমন এই ফিজিও হচ্ছে, হ্যাঁ, এই তারপর এই যে এটা, এটা হলো বেড, এটা হলো কোমর ব্যথা জন্যই, যাদের কোমর ব্যথা বেশি তারা অবশ্যই এটা করলে বেঁচে থাকবে। এটা আমার ব্লগও হচ্ছে, হ্যাঁ, হ্যাঁ, ব্লগও হচ্ছে, ব্লগও হচ্ছে এই জন্য, হ্যাঁ, এই, এই থামস আপ, থামস আপ, হ্যাঁ, এই যে আমাদের এগুলো লাঠিগুলো কেন রাখি, এই ঠিক আছে, এই এইভাবে এইভাবে করবেন, এইভাবে তালি দিবেন, তালি, হ্যাঁ, তালিটা কিন্তু অনেক কাজে লাগে। যেমন একজনের মার মারা হিট করার জন্য দরকার আছে, হ্যাঁ, এই ফাঁকসা, এই এগুলো, হ্যাঁ, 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 এই তারপরে এই যে মাথা, হ্যাঁ, ঠিক আছে, এইভাবে হাতটা এইভাবে করবেন, এইভাবে, হ্যাঁ, এইভাবে করবেন, এইভাবে করবেন, এইভাবে করবেন, ঠিক আছে। এই, তারপরে একটু হাতের একটু ইয়ে করবেন, এইভাবে, এইভাবে পিছনে নিয়ে যাবেন, পিছনে হাতটা দিয়ে, হাতটা দিবেন, পেছনে হাত দিবেন, হ্যাঁ, এইদিকে হাতটা এইদিকে দিবেন, এইভাবে সাইড, হ্যাঁ, তারপরে এইদিকে করবেন, হ্যাঁ, তারপরে এই উপরে তুলবেন, এই যে এইভাবে ধরবেন, হ্যাঁ। আমি সবসময় যেটা করি এটা দিয়ে, অনেকে বলে, আমাকে বলে যে আপনি কেমনে হ্যাংলা থাকেন, আপনার শরীরটা এত ইয়ে থাকে কেন, ফিট থাকে কেন? আমি এগুলো করি, আপনি এই স্টেপ যদি করেন আপনি ফিট থাকতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এইভাবে এই যে দুই হাত ইয়ে ধরবেন, এইভাবে ধরে টানবেন, দশ বার করতে পারেন।
হ্যাঁ, এই ব্রেন পুরো এটা এখানে, হ্যাঁ, হার্ট, হ্যাঁ, দুই সাইডে করবেন, হ্যাঁ, দুই সাইডে করবেন। তা নাভিতে, এই যে নাভি আছে, নাভিতে এইভাবে করবেন। আপনি বসিয়া করতে পারেন, হাঁটতে হাঁটতে করতে পারেন, হাঁটতে হাঁটতে করতে পারবেন, ঠিক আছে? এই এইভাবে। তারপরে এটা করার পরে এই সাইড, দুই সাইডে, এটা কিন্তু অনেক উপকার এগুলো। এই যে আমার মার্শাল আর্টও হচ্ছে, হ্যাঁ, মার্শাল আর্টও হচ্ছে, হ্যাঁ, এই জন্য এই, হ্যাঁ, আমার মার্শাল আর্টটা এইভাবে, হ্যাঁ, এই জামসক জামসক, এই জন্যই নিজের শরীর ইয়ে ঠিক থাকলো, আর একটু মার্শাল আর্ট করলাম, ঠিক আছে না? হ্যাঁ, এই ঘুষি পাঁচ, হ্যাঁ, এই, হ্যাঁ, এগুলো অবশ্যই মাস করবেন পুরা, আবার এগুলো ফলো করেন। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, সকালবেলা শুভ সকাল, বাই।